আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো বা কোয়ার সেটের কালেকশন। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে। এই প্রিন্টটা এত বেশি রানিং, অনেক সুন্দর কিন্তু। এটা শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, আর স্লিভে কিন্তু যে ক্রপ করা থাকবে, সাথে কিন্তু বাটন মার্কও পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে পাবে তোমরা। এটার মধ্যে কালার রয়েছে, কালারটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এই কালারটা সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ চুয়াল্লিশ করতে হবে।
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট একটা প্রিন্ট থাকছে, আর এগুলোর কাপড় থাকবে একদম অ্যালেক্স কালার, মানে এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সই পাবে কিন্তু তোমরা।
এটার মধ্যে তিনটা কালার হবে।
এ থাকছে প্যান্টটা। নেক্সট আর এটা দেখিয়ে দেবো। এই প্রিন্টের মধ্যে তিনটা কালার রয়েছে, আমি তিনটা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। নেক্সট একা থাকছে, মানে হোলসেলও আছে রিটেলও আছে, তোমরা চাইলে কিন্তু রিটেলও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, খুবই কালারফুলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার বা অফ হোয়াইট কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, মানে এগুলো কিন্তু এখন অনেক বেশি রানিং। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। একটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবেন ভাইয়া। এই একটা থাকছে একটু পানি কালারের মধ্যে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবে যে ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটারই এরকম প্লেনই পাবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাও। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু শার্ট কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। এর থাকছে প্লাজো স্টাইলের প্যান্টটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তো অ্যালেক্সের মধ্যে তাই না ভাইয়া?
জি, অ্যালেক্সের মধ্যে।
নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এইটা অনেক বেশি সুন্দর, একদম কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং মার্শাল অনেক ভালো এটার। এটা থাকছে প্যান্টটা, সেম কাপড়েরই থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। লং থাকবে কত ভাই এগুলোর?
লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলা যারা নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এগুলা বাইরে যে কোনো শপে কিনতে যাবে আটশো থেকে নয়শো টাকা প্রাইস নেবে কিন্তু, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। নেক্সট একটা থাকছে, এটা আমাদের তো লাস্ট ওয়ান তাই না ভাই? এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে।
জি,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, এটাও তো অ্যালেক্সের মধ্যেই।
অ্যালেক্সের মধ্যে টপ স্টাইলের।
এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু একটু শর্টের মধ্যে রয়েছে, যারা একটু শর্ট পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকছে, একদম জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এখানে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এই যে স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। এটার মধ্যে পাঁচ থেকে ছয়টা কালার আছে, দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালারটা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।